কারো ভিতরে যদি bishonnota শুরু হয় তাহলে তিনটি লক্ষণ আমরা প্রথমেই দেখি। এই তিনটি লক্ষণ যদি প্রথমে দেখেন তাহলে বুঝতে পারবেন যে আরও ছ থেকে সাতটা লক্ষণ আপনার ভিতরে খুব দ্রুত চলে আসতে পারে। এই ভিডিওটি তৈরি করার পিছনে আমি আছি কাউন্সেলিং সাইকোলজিস্ট আসাদুজ্জামান রাজু। আপনারা যারা এই ভিডিওটি প্রথম দেখছেন তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং কিভাবে লক্ষণগুলো বুঝবেন সেই বিষয়গুলো মনোযোগ সহকারে দেখে শিখে নেবেন, যাতে আপনার বা অন্যদের ক্ষেত্রে এটা হলে আপনি অ্যাপ্লাই করতে পারবেন এবং বুঝতে পারবেন তার bishonnota তৈরি হচ্ছে কিনা। এক নম্বর যেটি হয়, প্রতিদিন নতুন কিছু করার ইচ্ছা তার একদমই থাকে না। হয়তোবা একটা সময় সে নতুন নতুন ক্রিয়েটিভ কাজ করত, মানুষের সাথে মেশা, মানুষের সাথে আনন্দ ফুর্তি করা, পরিবারের লোকজন কে কোথায় আছে সেটা জানতো, কিন্তু যখন bishonnota হচ্ছে অল্প অল্প করে তাদের সাথে ডিটাচ হয়ে যাচ্ছে, দূরে সরে যাচ্ছে। এবং এই দূরে সরে যাওয়ার ফলে সে একটা সময় বিষণ্ণতার গভীরে এতটাই চলে যায়, ওখান থেকে উঠে আসার জন্য সে অন্যকে যে হেল্প চাইবে যে আমাকে সাহায্য করো, সেটিও হয়তোবা সে চায় না। দুই নম্বরে যে বিষয়টি, সেটা হলো সেই ব্যক্তি হয়তো অতিরিক্ত পরিমাণে দুশ্চিন্তা বা হতাশা হবে। এই দুশ্চিন্তার বিষয়টি অনেক সময় তার ভবিষ্যৎ নিয়ে অতিরিক্ত পরিমাণে চিন্তা, এবং এই চিন্তার ক্ষেত্রে সে কোনো রেজাল্ট পায় না, ফলাফল পায় না, আমার ভবিষ্যৎ কী হবে একদমই আমি ভাবতে পারি না, দুশ্চিন্তা তৈরি হয়, হতাশ হয়, আহারে আমার পাস্টগুলো এত খারাপ ছিল, কী জন্য এরকম হলো, কী জন্য করলাম, ইস আরেকটু যদি চেষ্টা করতাম। এই বিষয়টা যখন হয় তখন কিন্তু সে হতাশা হয়। তাহলে এটা হলো খুবই গুরুত্বপূর্ণ একটা লক্ষণ যেটি প্রাথমিক পর্যায়ে চলে আসে। তিন নম্বরে খাবারের প্রতি একটা কি হয় যে আগ্রহ কমে যায়, সে খাওয়া দাওয়া করে না, একা একা থাকে, হয়তোবা কেউ খাবার কথা বললে অল্পতে রেগে যাচ্ছে, অথবা খাবার আগে খেত, বিভিন্ন জায়গাতে যেত, বিভিন্ন মানুষের সাথে মিশতো, বন্ধু বান্ধবের সাথে আড্ডা দিত, তখন সে দিচ্ছে না। তার মানে এটা ধরে নেবেন যে এই যে তিনটা লক্ষণ তার ডিপ্রেশন ডিপ্রেশন বা bishonnota আর অন্যান্য লক্ষণগুলো খুব দ্রুতই নিয়ে আসবে। এছাড়াও যদি খুব বেশি পরিমাণে থাকে তাহলে মানসিক রোগের অন্যান্য যে ধরনগুলো আছে সেগুলো যে কোনো সময় চলে আসতে পারে। সো এগুলোকে অবশ্যই নেগেটিভ সাইন হিসেবে দেখবেন এবং যত দ্রুত সম্ভব কোনো একজন প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে আপনার কাউন্সেলিং গ্রহণ করবেন। আজকে ভিডিও এখানে রেখে দিচ্ছি। সবাই ভালো থাকেন। সালামু আলাইকুম।